তো হে ফোনে যোগাযোগ করে দশজনের খালতো ভাই এবং বাগিনা
চট্টগ্রামের পাহাড়তলী থানার পিছনে এই মহিলাটির বসবাস এবং তার ব্যবসাও এখানে।
ফাইনালি সিদ্ধান্ত নিল আমরা অনেকটা হেনস্থা হয়েছে।
এলাকার সবাই তাকে মাদক সম্রাট হিসাবে জানে। এলাকায় যত প্রকার মাদক বলেন, ইয়াবা বলেন, গাঁজা বলেন, ফেন্সিডিল বলেন, সব এই মহিলাটি
আপনার জানাজা হওয়ার কথা ছিল, বাইর করার কথা ছিল, জানাজা হওয়ার কথা ছিল আসরের, তার মধ্যে বাইরে করছে মনে হয় আসরের টাইম, আমি তো
বিক্রি করে। এবং থানার পিছনেই তো অনেকেই দেখে দেখে না দেখার মতো ভান করা আর কি। যেমন থানার লোকজনও জানে যে উনি মাদক বিক্রি করে, কিন্তু তাদের সাথে কিভাবে কি এটা থানা জানে আর উনি ভালো জানে।
ওই খালতো বাগিনা একজন আবার তো হেও সেইভাবে ফোনে যোগাযোগ করে দশজনের খালতো ভাই এবং কি ওই বাগিনা করে ফাইনালি
তবে এলাকার সবাই সাক্ষ্য দিচ্ছে উনি মাদক ব্যবসায়ী। গার্মেন্টসের কর্মী থেকে শুরু করে টেম্পো ড্রাইভার, এলাকার বখাটে ছেলেপেলে, আশেপাশের সন্ত্রাসী যারা আছে সবাই তার কাছ থেকেই মাদক সংগ্রহ করে থাকে।
বাইরে করতে গিয়ে অনেকটা হেনস্থা হয়েছে। এরপরে জানাজা জুমার আগে বাইরে আসরের বাইরে করছে মনে হয় আসরের।
এই যে দেখেন অবাধে চলাফেরা করতেছে, দোকানে আসছে বিস্কিট দিতে, চা নিতে, অথচ এলাকার সবাই জানে উনি মাদক ব্যবসায়ী। কেউ কা কেউ একটু টাটু শব্দ তার সাথে করে না।
আপনার ওই
এবং রাজনীতির বদ রাজনীতির ছায়াতলে তার অবস্থান, যার কারণে পুলিশরাও সাহস করে কিছু করতে।
বাগিনা একজন আবার সেইভাবে ফোনে।